আজকের শিরোনাম, জামাত আমিরের খোঁজ নিলেন খালেদা জিয়া ও তারেক রহমান। রাজনীতিতে অবস্থাভীতির মধ্য থেকেও মানবিক দৃষ্টান্ত স্থাপন করছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং তারেক রহমান। সম্প্রতি জামায়াতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অসুস্থতার খবর পেয়ে তারা তার খোঁজখবর নিচ্ছেন। জামাত আমির নিজে সামাজিক মাধ্যমে জানিয়েছেন, তিনি বর্তমানে অনেকটাই সুস্থ হয়েছেন এবং চিকিৎসা শেষে বাসায় ফিরে গেছেন। তিনি সকলের আন্তরিক দোয়া ও শুভেচ্ছার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমার অসুস্থতার সময়ে অনেকেই আমার খোঁজখবর নিয়েছেন, যার মধ্যে বিশেষ করে খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞ। তাদের দোয়া ও সহযোগিতা আমাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করেছে। রাজনৈতিক প্রতিবন্ধিতার মাঝেও মানবিক দৃষ্টান্ত তৈরি হয়েছে রাজনৈতিক মহল এবং সমালোচকদের মধ্যে প্রতিহিংসিত হয়েছে। এই ঘটনা রাজনৈতিক মতপার্থক্যের বাইরে মানবিক সম্পর্কের গুরুত্বকে আবারও প্রতিষ্ঠিত করেছে। বিশ্লেষকরা বলছেন, এই খোঁজখবর নেওয়া সাংগঠনিক সমঝোতার একটি ইতিবাচক ইঙ্গিত, যা ভবিষ্যতে দেশের রাজনৈতিক পরিবেশের ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দেশের রাজনীতিতে ছোট ছোট মানবিক পদক্ষেপগুলোই অনেক সময় বৃহৎ পার্থক্য গড়ে তোলে। খালেদা জিয়া ও তারেক রহমানের এই পদক্ষেপ সেটির একটি সুন্দর উদাহরণ।